আসসালামু আলাইকুম, Tipus Canvas আবারও স্বাগতম। আজ জানব প্রথম বিশ্বযুদ্ধ কিভাবে ভয়ঙ্কর হয়ে উঠেছিল এবং সেই যুদ্ধের ভেতরের বাস্তবতা। কি হয়েছিল সেদিন? কেনই বা অস্ট্রো হাঙ্গেরির রাজপুত্র ফ্রেঞ্চ ফার্ডিন্যান্ডকে কে হত্যা করা হয়েছিল? ট্রেঞ্চ যুদ্ধ কি এবং তার ভয়াবহতা নিয়ে আজকের পর্বে আমরা জানব। আমি আর এইচ টিপু, ইতিহাস নিয়ে আপনাদের সাথে। প্রথমে জানব ফ্রাঞ্জ ফার্ডিন্যান্ডকে কেন হত্যা করা হয়েছিল। ফ্রাঞ্জ ফার্ডিন্যান্ড ছিলেন অস্ট্রো হাঙ্গেরির রাজপুত্র। সার্বিয়ান জাতীয়তাবাদীরা চেয়েছিল বসনিয়াকে অস্ট্রিয়া থেকে আলাদা করে সার্বিয়ার সাথে যুক্ত করতে। তাদের মনে হতো ফ্রাঞ্জ ফার্ডিন্যান্ড যদি সম্রাট হন, তাদের স্বপ্ন আর পূরণ হবে না। তাদের মনে হয়েছিল তাকে হত্যা করলে বিপ্লব ঘটবে এবং তাদের স্বাধীনতার রাস্তা খুলে যাবে। এই কারণে গ্যাভরিলো প্রিন্সিপ নামের এক তরুণ গুলি করে ফ্রাঞ্জ ফার্ডিন্যান্ড ও তার স্ত্রীকে হত্যা করে। এই হত্যাই প্রথম বিশ্বযুদ্ধের আগুন জ্বালিয়ে দেয়। যুদ্ধের বিস্তার। যুদ্ধ ঘোষণার পর অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়া আক্রমণ করে। রাশিয়া তার মিত্র সার্বিয়ার পক্ষে সৈন্য পাঠায়। জার্মানি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং ফ্রান্সের দিকেও সৈন্য পাঠায়। জার্মানি বেলজিয়ামের উপর দিয়ে ফ্রান্স আক্রমণ করলে ব্রিটেনও যুদ্ধে ঢুকে পড়ে। এইভাবে পুরো ইউরোপ জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ে। নতুন অস্ত্রের ব্যবহার। প্রথম বিশ্বযুদ্ধে প্রথমবারের মতো ব্যবহার করা হয় রাসায়নিক গ্যাস, ট্যাঙ্ক ও বিমান। ক্লোরিন গ্যাস ছেড়ে শত্রুদের আক্রমণ করা হতো। বায়ুমানে দম নেওয়া কঠিন হয়ে যেত, অনেক সৈন্য অন্ধ হয়ে যেত বা মারা যেত। এই যুদ্ধ আধুনিক প্রযুক্তিকে ভয়াবহ ধ্বংসে ব্যবহার করার প্রথম বড় উদাহরণ। সেনাদের সাথে সাথে সাধারণ মানুষও কষ্ট পেয়েছিল। খাদ্য সংকট, চাকরি হারানো, বোমা হামলায় ঘরবাড়ি নষ্ট হওয়া, অনেকেই গৃহহীন হয়ে রাস্তায় থাকতে বাধ্য হয়েছিল। মায়েরা সন্তানদের হারিয়েছে, পরিবারগুলো ভেঙে গিয়েছে, পুরো পৃথিবী করে দিয়েছে লণ্ডভণ্ড। যুদ্ধ কেবল ময়দানে নয়, মানুষের ঘরেও নেমে এসেছিল ঘন আধারের মতো। ট্রেঞ্চ যুদ্ধ কি? ট্রেঞ্চ যুদ্ধ মানে মাটির নিচে খাল কেটে সৈন্যরা লুকিয়ে থেকে যুদ্ধ করা। এটি প্রথম বিশ্বযুদ্ধের সময় সবচেয়ে বেশি ব্যবহৃত যুদ্ধকৌশল। সাধারণত সৈন্যরা মাটির নিচে গভীর খাল কেটে থেকে শত্রুদের আক্রমণ প্রতিরোধ করত এবং সুযোগ পেলে সামনে অগ্রসর হতো। কেন ট্রেঞ্চ যুদ্ধ শুরু হয়েছিল? যুদ্ধের প্রথম দিকে জার্মান বাহিনী ফ্রান্স আক্রমণ করে দ্রুত এগিয়ে যায়, কিন্তু ফ্রান্স এবং ব্রিটেন প্রতিরোধ গড়ে তোলে। দুই পক্ষই কোনো দিকে অগ্রসর হতে পারছিল না। তখন তারা খাল কাটে শত্রুর থেকে রক্ষা পাওয়ার জন্য এবং নিজেদের পজিশন ধরে রাখার জন্যই মূলত ট্রেঞ্চ তৈরি করে।
ট্রেঞ্চ দেখতে কেমন ছিল? মাটির নিচে ছয় আট ফুট গভীর খাল, সামনের দিকে বার্বড ওয়্যার দিয়ে ঘেরা থাকত। সৈন্যরা বসবাস করত মাটির নিচে, যেখানে কাদা পানি জমে থাকত। ট্রেঞ্চের ভেতরেই রান্না, খাওয়া, ঘুমানো হতো। ট্রেঞ্চগুলোকে যোগাযোগ রক্ষার জন্য ছোট ছোট খালে ভাগ করা হতো। ট্রেঞ্চ জীবনের কষ্ট ছিল অনেক। বৃষ্টি হলে ট্রেঞ্চে পানি জমে যেত। সৈন্যদের পা প্রায়ই ভিজে থাকত। ট্রেঞ্চ ফুট নামের রোগ হতো, এতে সৈন্যদের পা পচে যেত। তাছাড়া ট্রেঞ্চে অসংখ্য ইঁদুর থাকত, তারা খাবার এবং মৃতদেহ খেত। উকুন ও পোকামাকড়ের কারণে সৈন্যদের চামড়ায় চুলকানি হতো। এর উপর সারাক্ষণ গোলার আওয়াজ, মৃত্যুর আশঙ্কা, পরিবারের কথা মনে পড়া ইত্যাদি তাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। দীর্ঘ সময় খাবার না পাওয়া, আহত সৈন্যদের সঠিক চিকিৎসা না পাওয়া, এভাবে লাখ লাখ সৈন্য ট্রেঞ্চেই মারা যেত।
যুদ্ধের ধরন কেমন ছিল? এক পাশে অ্যালাইড ফোর্স ফ্রান্স, ব্রিটেন, অন্য পাশে জার্মানির ট্রেঞ্চ, মাঝখানে নো ম্যানস ল্যান্ড, কোনো পক্ষের নয় এমন ফাঁকা এলাকা। আক্রমণের সময় সৈন্যরা ট্রেঞ্চ থেকে বেরিয়ে নোম্যান্স ল্যান্ড পার হয়ে শত্রু ট্রেঞ্চ আক্রমণ করত। কামান, মেশিন গান, পয়জন গ্যাস ব্যবহার হতো। আক্রমণ সফল না হলে সৈন্যরা আবার ট্রেঞ্চে ফিরে আসত। ট্রেঞ্চ যুদ্ধের প্রভাবে কয়েক মাইল মাটি রক্তে ভিজে গিয়েছিল। লক্ষ লক্ষ সৈন্য মারা যায়। যুদ্ধ স্থবির অবস্থায় চলে যায়, কেউ জিততে পারছিল না। মানুষ যুদ্ধের ভয়াবহতা উপলব্ধি করে। ভবিষ্যতে এমন ট্রেঞ্চ যুদ্ধ আর হয়নি, কারণ এটি খুব ধ্বংসাত্মক এবং ধীর ছিল। প্রথম বিশ্বযুদ্ধে আশি পার্সেন্ট সৈন্য ট্রেঞ্চে জীবন কাটিয়েছিল। এক মিলিয়নের বেশি সৈন্য মারা গিয়েছিল ট্রেঞ্চ যুদ্ধের কারণে।
যুদ্ধ কবে শেষ হবে সেই অপেক্ষা। সবাই ভেবেছিল যুদ্ধ কিছুদিনেই শেষ হবে, কিন্তু দিন যেতে যেতে বছর পার হয়ে যাচ্ছিল। উনিশশো চোদ্দ থেকে উনিশশো পনেরো, উনিশশো ষোলো, উনিশশো সতেরো, যুদ্ধ থামার কোনো নাম নিচ্ছিল না। যুদ্ধের সময় বাড়তে লাগল, সৈন্যদের মনোবল কমে যেতে লাগল। বিশ্বের মানুষের চোখে এক প্রশ্ন ছিল, এই যুদ্ধ কবে শেষ হবে? আজ এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে যুদ্ধ শেষ হয়েছিল, ভ্যারসাই চুক্তি কি ছিল, এই চুক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ কিভাবে বপন করে। সাথে থাকুন টিপুস ক্যানভাসের সাথে, ইতিহাস ফিরে আসুক গল্প হয়ে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।